আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ধাপের হাট, ঐতিহ্য গরুহাটি। ধাপেরহাট আসতে হলে আপনাদেরকে আসতে হবে রাস্তার পূবের পাশে হাট লাগে। পূবের পাশে অল্প একটু ফাঁড়ি থানা দিয়ে আসলে আপনারা হাট পাবেন, গরুর হাট, বিশাল বড় একটা হাট।
দেখেন, আমাদের গ্রামের মজুদ ভাই একটা গরু নিয়ে যাচ্ছে। গরুটার দাম বলতেছে 1,40,000 টাকা। বিশাল একটা বড় আরে গরু। দেখেন, গরুটার দাম বলতেছে, ক্রেতা এখানে খাড়ায় আছে। ভাইয়ারে, এই গরুর দাম কত বলতেছে?
এই 1 লাখ 70, 80।
1 লাখ 40?
80।
1,80,000 টাকা গরুটার দাম বলতেছে। এখনো বিশাল বড় গরু, হাটের থেকে মনে হচ্ছে এই গরুটির সেরা গরু। অনেক একটা বড় গরু, দেখেন, 1,80,000 টাকা দাম বলতেছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন বড় বড় গরু, অনেক ক্রেতা, ক্রেতা গরু হাটের অভাব নাই, অনেক ক্রেতা। দেখেন গরু উঠছে একদম হাল গাছ বাগানের ভিতরে, পুরো এলাকা গরু ভরে গেছে। আমরা দেখেন গরুগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই গরুটা 1,55,000 টাকা দাম দিছে, কিন্তু গরুটা এখনো বিক্রি হয়নি। অনেক বড় একটা গরু। দেখেন এর পাশে সাদা একটা গরু আছে। অনেক ক্রেতা, গরু হাটে অনেক ক্রেতা, দাম দরদাম হচ্ছে, কিন্তু গরু এখনো বিক্রি কমছে। ও ভাই, কত হলো গরুটা? 1,20,000 টাকা বিক্রি হয়েছে একটা গরু, নিয়ে যাচ্ছে দেখেন। আরে গরু দেখেন, বড় বড় আরে গরু, এই ধাপের হাটে সব থেকে বড় বড় আরে গরু এখানে উঠছে। অনেক গরু, গরুর অভাব নেই। গরুর জন্য দেখেন আপনারা, এই এলাকাটা পুরো শুধু গরু আর গরু দেখা যাচ্ছে। এই দেখেন আপনারা বড় বড় গরু যদি কিনতে চান অবশ্যই ধাপের হাট আসতে হবে। ধাপের হাট থেকে পূর্ব পাশে গরু হাটে। এই গরুগুলো দেখেন, মোষের মতো কালার, দুটো গরু আছে এখানে, বড় বড়, অনেক বড় বড়, বিশাল বড় বড় গরু। গরুগুলোর দাম কত বলতেছে আপনি আপনাদেরকে জানাচ্ছি। ভাই, এগুলো আপনার গরু?
হ্যাঁ।
এগুলোর দাম কত বলতেছে?
1 লাখ 80, 85 এটাই।
1,80,000-85,000 বলতেছে। আপনারা চাচ্ছেন কত?
আমরা তো 20,000 চাচ্ছি।
মানে কত হলে বিক্রি হবে এগুলো?
2 লাখ হলে বিক্রি হলে।
মানে দুই গরুওয়ালা বলতেছে 2 লাখ হলে গরুগুলো বিক্রি হবে। অনেক বড় বড় গরু, প্রায় মোষের সমান সমান। মোষের থেকে একটু মাংস কম হবে, কিন্তু মোষের তুলনায় কিন্তু কম না। অনেক বড় বড় গরু দেখেন। এই গরুটা শুতে যাচ্ছে দেখেন, সাজায় আটকাবার পাইতেছে না গরুটা। দেশি গরু, খুব জোরের, খুব শক্তি এই গরুর। দেশি গরু খুব জোর। দেখেন আপনার গরুটা কিভাবে করতেছে।
হাট দেখতে পাচ্ছেন বড় বড় গরু, অনেক ক্রেতারা বলতেছে নাকি লস হচ্ছে তাদের গরু কিনে এসে। তারা অনেক বড় বড় গরু নিয়েছে, অথচ গরু পথে 5-10 হাজার টাকা করে লস হচ্ছে। ধাপেরহাট অনেক গরু সস্তা আছে। আজকে শেষ হাট ধাপেরহাট। আপনারা এসে যারা যারা গরু কিনছেন, যারা যারা ধাপেরহাট দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো। আজকে বৃহস্পতিবার ধাপেরহাট শেষ হাট। যারা যারা গরু কিনবেন এই হাটই আজকে শেষ। ঈদ উপলক্ষে কুরবানি গরু যারা কিনতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে সম্পূর্ণ ভিডিওটা বুঝে শুনে দেখবেন।